আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুই না ইউটিউবিং করস, তোর সাবস্ক্রাইবার কত হয়েছে? আচ্ছা বুঝতে পারছি, তোর তো 100-200টার মধ্যে ভিউ আসে না, তোর সাবস্ক্রাইবার আর কতটাই হবে? <laughs> তুই তো তোর 100-200টা ভিউ নিয়ে বসে থাক, আসছে ইউটিউবিং করার জন্য। বন্ধুরা, আমাদের সমাজে কিছু ওরকম মানুষ আছে যারা সবসময় সমালোচনা করে কিন্তু সাপোর্ট করে না। কে সমালোচনা করছে? সত্যতা বলছি, সত্য যেটা সেটাই বলছি। তোর তো ভিডিওতে 100-200টার বেশি ভিউই আসে না। সারাক্ষণ গিবত না গাইয়া নিজের ইউটিউব, আমার ইউটিউব চ্যানেল দেখায় কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। তো আচ্ছা, তুই বল তোর সাবস্ক্রাইবার কত হয়েছে? আমার যাওয়ার প্রয়োজন নাই। 5000 সাবস্ক্রাইবার হয়েছে, আমার 18,000-এর বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে।
সাবস্ক্রাইবার হয়েছে? ও ভাই, তোর তো 18,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোর তো কপাল খুলে গেছে।
হ্যাঁ, এখন তো বলবি।
না ভাই, রাগ করতেছিস কেন? আমি তো ভালোই চাই, হ্যাঁ, তোর তো খারাপ চাই না।
না, তোরা আমার খারাপ চাবি কেন? আমি তো নিজে আমার নিজের খারাপ চাই।
ভাই, তুই বিনা কারণে রাগ করতেছিস। দেখ, তোর জন্য আমি দোয়া করি তুই অনেক বড় হ।
তোর দোয়া করা লাগবে না, আমার যখন চ্যানেল সাবস্ক্রাইব করতেছিলাম তখন করস না।
আচ্ছা বন্ধু, এসব বাদ দে, এখন বল পার্টি কবে দিবি?
কিরে, কিসের পার্টি আবার?
তুই তো 18,000 সাবস্ক্রাইবার হয়েছে, সেই কারণে পার্টি দিবি না?
তো তোকে কেন পার্টি দেওয়া লাগবে আমার?
বন্ধু, তুই বিনা কারণে রাগ করতেছিস। আমি আচ্ছা বুঝতে পারছি, ওইসব বাদ দে, এখন বল, বল পার্টি কবে দিবি? কি খাওয়াবি? আমি কিন্তু সান্ডার বিরিয়ানি খাবো।
তোকে সান্ডার না, গুল সাপের বিরিয়ানি খাওয়াবো।
তুই এভাবে বলতে পারলি?
না, বলতে পারলাম না। তুই যে এতদিন ধরে আমার নামে এত খারাপ কথা বললি, সেগুলো তখন কোনো কথা বলছি? একটু করে কথা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোকে দেখে নিবো। তোর 18,000 কেমনে থাকে আমি দেখতেছি।
আচ্ছা যা যা, কি করবি দেখা যাবে, আমি দেখে নিব।
দেখতেছি।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা সারাক্ষণ সমালোচনা করতে থাকে কিন্তু কখনো সাপোর্ট করে না মানুষের। এই সমস্ত মানুষের কথা না শুনে নিজেকে নিজে প্রমাণ করার চেষ্টা করুন। এই সমস্ত মানুষের কথা শোনার কোনো প্রয়োজন নাই, এরা সারাক্ষণ আপনার সমালোচনা করতে থাকবে। আপনারা এদের কথা না শুনে নিজের মন যা চায় তা করতে থাকেন, নিজের মন যা চাবে তাই করবেন। আপনি যদি ইউটিউবিং করার ইচ্ছা থাকে ইউটিউবিং করবেন, কোনো বাধা ছাড়া। এদের কোনো কথা পাত্তা দিবেন না আপনারা। তো আপনারা সামনের দিকে এগিয়ে যান ইউটিউবিং করে, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। ধন্যবাদ বন্ধুরা এতটুকু সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 18,000 সাবস্ক্রাইবার করার জন্য তো আপনারা দোয়া করবেন যাতে আমি আরো আগে যাইতে পারি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।